আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আমার নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে ফুলকপি, বেগুন এবং সিম দিয়ে পাবদা মাছের ঝোল। তো প্রথমে আমি পাবদা মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। তারপর এগুলোকে ফ্রাই প্যানে ভেজে নেব। আমি এটাকে বেশি ভালো করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। বেশি ভালো করে ভাজলে, পোড়া পোড়া করে ভাজলে মাছগুলো বেশি শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। এই জন্য মাছগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। আমার কাছে আবার ভাজা ছাড়া মাছ ভালো লাগে না, তাই একটু সব মাছই ট্রাই করি একটু ভেজে নেওয়ার জন্য। তো পাবদা মাছগুলোকে এভাবে হালকা করে দুই পাশটা ভালো ভেজে নিতে হবে। তো মাছ ভাজতে ভাজতে আপনাদের উদ্দেশ্যে এটাই বলি যে যারা আমার চ্যানেলে এখনও যুক্ত হননি তারা আশা করছি সবাই যুক্ত হয়ে যাবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যাই হোক, মাছগুলোকে নামিয়ে নেওয়ার পর সেই বাকি তেলের ভিতরে আরও কিছু তেল ঢেলে দিলাম। এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং মরিচের ফালি, কাঁচা মরিচের ফালি, আর সাথে বেশ কিছু আস্ত রসুন। আমি আজকে আস্ত রসুন দিচ্ছি কারণ আমার বর এবং আমার দুজনেরই আস্ত রসুনের কোয়া খেতে ভালো লাগে। তো এ পর্যায়ে দিয়ে দিব বেশ কিছুটা আস্ত জিরা। তারপর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নাড়তে হবে ও এর মাঝখানে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাকে তেজপাতাটাকে আমি ছিঁড়ে দিয়েছি। তারপর এই সবগুলো উপকরণকে এভাবে তেলে এভাবে হালকা করে ভাজতে হবে। তো এক পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম রসুনের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো এবং জিরা গুঁড়ো। আমি এখানে এই উপকরণগুলো দেওয়ার পর দিয়ে দেব পানি। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এর ভিতরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বলাই হয়নি, এখানে আমি এক চামচের মতো, এক চা চামচের মতো হলুদের গুঁড়া, দেড় চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া এবং হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়েছি। সবগুলো উপকরণ থেকে যখন এভাবে তেল উপরে ভাসতে শুরু করবো, এর ভিতর আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা বেগুন, ফুলকপি এবং সিম। কেটে রাখা তরকারিগুলো দেওয়ার পর মশলাগুলোর সাথে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিতে হবে। এক পর্যায়েতে দিয়ে দিব হালকা একটু পানি। আমি এখানে বেশি পানি ব্যবহার করিনি, যেহেতু সবজিগুলো থেকেই পানি ঝরবে, তবুও একটু পানি দিলাম যাতে করে নিচে লেগে না যায়। তারপর ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনা উঠিয়ে এভাবে আবারও ভালোভাবে নাড়তে হবে।
এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে দেওয়ার পর দেখা যাবে যে পানিগুলো শুকিয়ে এসেছে এবং তেলগুলো ভাসতে শুরু করেছে। এ পর্যায়ে আমরা এতে দিয়ে দেব পানি। এবার এখানে বেশ খানিকটা পানি দিতে হবে, কেননা আমি যেহেতু পাবদা মাছের ঝোল করব, তরকারিটা একটু ঝোল ঝোল হবে আর সবজিগুলোকে সিদ্ধ হতেও একটু সময় নেবে, তাই একটু পানি বেশি করে দিতে হবে। যেহেতু ফুলকপিটা একটু শক্ত টাইপের হয়, বেগুন নরম টাইপের হলেও ফুলকপি সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই পানি বেশি করেই দিতে হবে। এবার পানি দেওয়া হয়ে গেলে এভাবে একটুখানি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে এতে দিয়ে দেব ঢাকনা। এভাবে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। যখন এভাবে পানি ফুটতে শুরু করবে এর ভিতর দিয়ে দেব পাবদা মাছ। যে পাবদা মাছগুলোকে আমি একটু আগেই ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে এভাবে ভালোভাবে বিছিয়ে দিয়ে রান্না করতে হবে। মাছগুলো একটু সাবধানে বিছিয়ে দিতে হবে, যেহেতু পাবদা মাছ আমরা জানি অনেক নরম প্রকৃতির মাছ, এটি অল্পতেই ভেঙে যায়, তাই আস্তে আস্তে করে এভাবে উল্টে পাল্টিয়ে দিয়ে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে এর উপরে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতা স্কিপ করতে পারেন, যারা পছন্দ না করেন তারা, আর যাদের অনেক পছন্দ তারা এভাবে ধনিয়া পাতা কুচি করে দিতে পারেন। এতে করে তরকারির স্বাদ একটুখানি হলেও বেড়ে যায়। আমার কাছে তো ধনিয়া পাতা ভীষণ পছন্দের। তো আমার রান্না প্রায় শেষ। এই যে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। গরম গরম ভাত, এভাবে পাবদা মাছের ঝোল বেশ দারুণ জমে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।